সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Book Lover চ্যানেলের পক্ষ থেকে এখন আপনাদের মাঝে নিয়ে এলাম আদি ও আসল চার ভাষায় বিদ্যমান কামরূপ কামাখ্যার কালো জাদুর কিতাব, ভয়ঙ্কর নিষিদ্ধ জগতের কোকা পণ্ডিতের 120 খণ্ড একত্রে অরিজিনাল কামরূপ কামাখ্যার কালো জাদুর কিতাব। অরিজিনাল কিতাব, সিলভার কাগজে দেখেন যে সিলভার কালি দিয়ে লেখা। এই বইটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, সম্পূর্ণ অরিজিনাল কিতাব। কিতাবটা সম্পূর্ণ আমি আপনাদেরকে আজ দেখাবো। যারা বইটি নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। বইটার মধ্যে আপনারা পাবেন সর্বমোট 1440 পৃষ্ঠা। 1440 পৃষ্ঠার ব্ল্যাক ম্যাজিকের নিষিদ্ধ জগতের এই কিতাবটার মধ্যে কি কি ধরনের কাজ আছে সম্পূর্ণ দেখতে হলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো দর্শক, মহন্ত কোকা পণ্ডিতের 119 খণ্ড একত্রে আদি ও আসল কামরূপ কামাখ্যার কালো জাদুর কিতাব, প্রাচীন আদি যুগের কামরূপ কামাখ্যা ভারতের বিখ্যাত মন্ত্র ও মিশরীয় নকশা SM জাদুটোনা থেকে সংরক্ষিত। রচনায় মহন্ত কোকা পণ্ডিত, জুলুকবাড়ি লাইব্রেরি, গুয়াহাটি, আসাম, ভারত। এই বইটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। 963 খ্রিস্টাব্দে রচিত। বইটার মধ্যে আপনারা যে কাজগুলো পাবেন সম্পূর্ণ কাজগুলো বিস্তারিত এখানে দেওয়া আছে। এই চার ভাষায় বিদ্যমান অরিজিনাল বইটার মধ্যে আপনারা ইংরেজি ভাষা, উর্দু ভাষা, হিন্দি ভাষা এবং বাংলা ভাষা, এই চার ভাষায় সংস্কার করা বইটি আপনারা নিতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের চ্যানেলে যদি আপনি এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। দর্শক, অরিজিনাল এই বইটার মধ্যে আপনারা যে কাজগুলো পাবেন, কিছু কাজ আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। যেমন এখানে আপনারা বইটার মধ্যে পেয়ে যাবেন যে শক্তিশালী শত্রুর জবান বন্ধ করার পরীক্ষিত তদবির, নারী বা পুরুষ বশীভূত করা, দেখা মাত্র আজীবনের জন্য যে কোনো ব্যক্তিকে বশীভূত করার কাজ এই বইটার মধ্যে আপনারা পাবেন। বইটার মধ্যে পাবেন যে কোনো মহিলাকে পুরুষের জন্য বশীকরণ করা, যে কোনো নারী পুরুষকে বশীভূত করা, kufuri kalam দিয়ে শত্রুর মৃত্যুবান, শত্রুর মৃত্যুবান মারা দ্বিতীয়ত তদবির, শত্রুর মৃত্যুর টোটকা দিয়ে। এই যে কাজগুলো দেখছেন, ত্রিশূল বান, বান মারার টোটকা, পুতুল বান, এই যে কাজগুলো দেখছেন সম্পূর্ণ কাজগুলো এই আদি আসল কামরূপ কামাখ্যার কালো জাদুর কিতাবটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। এরকম আরও অগণিত হাজার হাজার কাজ এই বইটার মধ্যে রয়েছে। যারা এই বইটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে এই বইটি নিতে অগ্রিম 200 টাকা দিতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেবো। বই হাতে পাওয়ার পরে বইয়ের বাকি সম্পূর্ণ টাকা পরিশোধ করার সুবিধা আমাদের কাছে পেয়ে যাবেন। তো যারা বইটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান সরাসরি আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আমাদের এই নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, সেখান থেকেও আপনারা চাইলে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই মূল্যবান বইটি আপনারা নিতে পারবেন। তো আজকের মতো এই পর্যন্ত। আগামীতে আপনাদের জন্য আবার নতুন কোনো কিতাব, নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। সে পর্যন্ত সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।